শিক্ষার আলো ছড়িয়ে দিতে এবং মেধা ও মননে আগামীর ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে হীড বাংলাদেশ মাইক্রোফাইন্যান্স কর্মসূচির উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক জাঁকজমকপূর্ণ ও অনুপ্রেরণামূলক শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠান। মঙ্গলবার ২০ জানুয়ারি রাজধানীর জহির রায়হান সাংস্কৃতিক কেন্দ্রে এই মহতী অনুষ্ঠান আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরো আয়োজনকে অলঙ্কৃত করেন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এর সম্মানিত এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। এতে সভাপতিত্ব করেন হীড বাংলাদেশের নির্বাহী পরিচালক আনোয়ার হোসেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং মানব সম্পদ উন্নয়নের মূল চাবিকাঠি, এই মন্ত্রকে সামনে রেখে আয়োজিত এই অনুষ্ঠানে মোট ১৮৭ জন শিক্ষার্থীকে এককালীন ৭,৯৬,০০০ টাকা শিক্ষাবৃত্তি প্রদান করা হয় এবং ৭ জন শিক্ষার্থীকে এমআরএম এমএফআই উচ্চশিক্ষাবৃত্তি প্রদান করা হয়। অতিথিরা শিক্ষার্থীদের হাতে বৃত্তির অর্থ ও সম্মাননা স্মারক তুলে দেন। অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো কেবল সামাজিক দায়বদ্ধতা নয়, বরং একটি সমৃদ্ধ জাতি গঠনের বিনিয়োগ। হীড বাংলাদেশের এই উদ্যোগ শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথকে মসৃণ করবে এবং তাদের স্বপ্নের পথে এগিয়ে যেতে সাহস যোগাবে। শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত এই অনুষ্ঠানটি কেবল বৃত্তি প্রদানের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি হয়ে ওঠে এক মিলন মেলা ও স্বপ্ন দেখানোর মঞ্চ। এই শিক্ষাবৃত্তি শিক্ষার্থীদের শিক্ষা জীবনে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। বিশেষ অতিথিগণ বলেন, শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিতে এবং একটি সমৃদ্ধশালী জাতি গঠনে হীড বাংলাদেশ এমন জনকল্যাণমূলক উদ্যোগ উপস্থিত সুধী মহলে ভূয়সী প্রশংসা কুড়ায়। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফরিদাবাদ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুম খান, মেরিগোল্ড স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষিকা শাহনাজ বেগম, বেগম বদরুন্নেসা গার্লস কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ মহিবুল্লাহ, ফজলুল হক মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক মোহাম্মদ আব্দুল ওহাব। অনুষ্ঠানের সার্বিক পরিচালনা এবং সঞ্চালনায় ছিলেন হীড বাংলাদেশের মাইক্রোফিন্যান্স কর্মসূচির উপপরিচালক অদ্বৈত বিশ্বাস। Mushfiqur Rahman, Live 24 News.
আমরা তোমাদের অর্জনকে স্বীকৃতি দিতে চাই। আমি এই কথা বলতে চাই যে ৫,০০০ বা ৪,০০০ টাকা এটা কোনো বড় বিষয় নয়, কিন্তু এই যে তোমাদের একটা সম্মাননা দেওয়া এবং স্বীকৃতি দেওয়া, তোমাদের পিছনে যারা আছে তারা যেন এখান থেকে উৎসাহিত হয় এবং তোমার টেবিলেও যদি এটা থাকে তোমার নিজেরও ভালো লাগবে। আমার নিজের ভালো লাগে যখন কোনো স্বীকৃতি পাই। আশা করি তোমাদেরও ভালো লাগবে এবং তোমাদের ভালো লাগার জন্যই এই অনুষ্ঠান। ঠিক বাংলাদেশের ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, ম্যানেজার দরকার, অ্যাকাউন্টেন্ট দরকার, ক্রেডিট অফিসার দরকার, বিভিন্ন সেক্টরে আমাদের লোক দরকার। আমি তোমাদেরকে অনুরোধ করি, হতাশার মধ্যে যেও না, তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করে তোমার পড়াশোনা শেষ করো। তোমার পড়াশোনা অনুসারে, তোমার যোগ্যতা অনুসারে আমি আগাম নিশ্চয়তা দিচ্ছি, হীড বাংলাদেশ তোমাদেরকে চাকরি দেবে। হতে হবে। তুমি যদি মেধাবী হতে না পারো তাহলে কিন্তু ওর মতো মানে হাসির পাত্র হবে। আমি আশা করি না তোমরা কেউ জিপিএ 4 এবং 5 যারা অর্জন করেছো তারা কেউ এরকম হবে, এটা আমার প্রত্যাশা। সঙ্গে বাল্য বিবাহকে না বলবো। এবং আমরা একটি সুন্দর দেশ চাই, আমরা সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং শান্তির বাংলাদেশ চাই। আর সেই গোষ্ঠীর মাঝে ক্ষুদ্র ঋণ, জীবিকায়ন এবং সামাজিক উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে আসছে।
ক্ষুদ্র ঋণের আদর্শ ভিন্ন ধারা নিয়ে মাইক্রোফাইন্যান্স করে এটা মাসিক ইনস্টলমেন্ট, এই সাপ্তাহিক ইনস্টলমেন্টের যে ধারা, এই বিপরীতে একটি নতুন ধারা এই আমাদের শুরু থেকেই আর মাসিক ইনস্টলমেন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ মাসে মাসিক যে কিস্তি, এটা আমরা বছর 5,000 থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা এটা আমরা করে থাকি।
আছে এখানে।
ব্যবসা করি, কাপড়ের ব্যবসা করে আমি ওখানে ভালো আছি। এখন এই হীড বাংলাদেশে আমার অনেক দেখা দিচ্ছে সহজ।
কিছু করে ফেলেছি, আমাদের পা মাটি থেকে একটু আলগা হয়ে থাকবে, তার মানে আমরা আনন্দ আত্মহারা হয়ে যাব, এটা কিন্তু করা যাবে না। টেক্সট বুকস অনলি, শুধু পাঠ্য বইয়ের যতটুকু সিলেবাস আছে ওই ততটুকুর প্রতি মনোযোগী। এর বাইরে যদি কোনো কিছু তাকে জিজ্ঞেস করা হয়, বলে এটা তো আমাদের সিলেবাসে ছিল না।
আসলে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশে এখন উপস্থিত হতে পারেনি, উন্নয়নশীল দেশে ধাবিত হচ্ছে। এই উন্নয়নশীল দেশে যাওয়ার জন্য যারা কাজ করতেছেন তাদের মধ্যে একটি এনজিও সংস্থা হীড বাংলাদেশ।
IFE, এটা প্রত্যেকটা কিন্তু ইলেভেশন আছে। এল এল এর ই হচ্ছে লার্ন, ফার্স্টে আপনাকে শিখতে হবে।
আসলে কোমলমতি ছাত্রদের একটু গাইড পেলে সামনের দিকে যেতে পারে। আপনারা সেটা হলেন গাইডার, গাইড, গাইডার বলা যাবে না, গাইড। আমরা যারা শিক্ষকতা করি আমাদের কাছে থাকে হয়তো 5 বছর, বাকি বছর কিন্তু আপনার কাছে থাকে। আপনাকে দেখে সে ফলো করবে আমার মা বাবা কিরকম, আমাকে কোথায় যেতে হবে।
আমি আজকে 1974 সাল থেকে শুরু হয়ে হীড বাংলাদেশ কি করছে, এই হীড বাংলাদেশের মিশন, এগুলো নিয়ে আমি কিছু বলবো না, কারণ হীড বাংলাদেশের সাথে রেগুলেটরি বডি প্রধান হিসেবে আমার যে কমপ্লেন করার জন্য যদি কোনো ল্যাপস থাকে তখন আমরা পলিসিগতভাবে স্টেপস নেই।
একটু এদিকে তাকান।
তারপরে আয়েশা সিদ্দিকা অনিকা, যাও। তারপরে নুরিয়াত জাহান দিচ্ছি, যাও। নুরিয়াত জাহান দিচ্ছি, নুরিয়াত জাহান দিচ্ছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে। তাইবা আক্তার কে?
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
আচ্ছা, তাইবা আক্তার, আইসিসি তাইবা,
তারা দেবেন স্যার, এই কটা আপনি দেন স্যার, এটা
তাইবা আক্তার। আচ্ছা, আচ্ছা, এমআইসি নেক্সট পরে কি
আমরা তো সবাই
যাও
সব দিতে পারবো না।
এদিকে আসুন স্যার, একটা ক্রেস্ট।
যাও যাও,
ধরো ধরো, এই কি একটু ফেজ।
এই যে।
একটু তাকান।
ছবি নিতে পারেন, সব লাগবে তো।
হ্যাঁ স্যার,
স্যার এখানে
স্যার, স্যার,
যাও, আসো আসো, সামনে নিয়ে যাও, নিয়ে যাও, হ্যাঁ
স্যার একটু তাকান।
এদিক থেকে নিয়ে যাও স্যার। এই এমনি ছবি কে তোল? একাধিক জন এটা 4 মনে হয়, 5 জন তুলছে, 5, এই যে সামনে 5। যাও,
স্যার একটু ধরেন, স্যার আপনি ধরেন, একটু ধরেন, স্যার ধরেন, ধরেন।
অন্যদের ছাড়ো, দুজন নেন তাহলে সুবিধা হয়। এবার দুটো এদিকে, তুমি এদিকেরটা নিয়ে ছবি, উনি ওই দিকেরটা নেই। আসো ছাড়ো, ছাড়ো,
স্যার।
এদিকে আসো, এদিকে 5। ওকে, এই পাশে সামনে দুইজন আসো, দুইজন, হ্যাঁ 5 সবই।
দিয়েছি। আমি এই জন্য রোল দিয়ে রাখছি।
খাম কার কাছে আছে? এই যে এদিকে কোনো খাম আছে? হ্যাঁ, ও তোমার কাছে গেছে কেন?
একটু একটু তাকাও
তোমার যে কারণে দিছিলাম তুমি তো তা বোঝোই না, ওইদিকে যেতে
দেখি, একটু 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 যাও, তুমি যাও, তুমি যাও।
আসতেছে, সামনে চলে আসো, সামনে চলে আসো, আরো আরো সামনে আসো, একসঙ্গে পাঁচজন করে ছাড়ো। আসো আসো বাবা, এদিকে আসো, আসো আসো, অনেক অনেক লম্বা। এদিকে চলে আসো, এই নাও, এই নাও, পাঁচজন করে ছাড়ো, পাঁচজন, পাঁচ ছয় জন করে সামনে। সামনে চলে আসো, সামনে চলে আসো, আরো সামনে যাও, আরো সামনে যাও, আরো সামনে যাও, যাও তুমি সামনে যাও। হ্যাঁ, আরো সামনে চলে আসো, আসো সামনে চলে আসো, সামনে নাও, স্যারের কাছে পাঠাও, পাঠাও সামনে, সামনে, ওই সামনে, সামনে যাও, হ্যাঁ পাঠাতে থাকো, তোমরা ছেড়ে দাও ওখান থেকে, ছেড়ে দাও পাঁচজন, কারণ নাহলে তো আমরা শেষ করতে পারবো না।